ঈমানের ৭৭টি শাখার বিস্তারিত বিবরণ বা আলোচনা। মুহাদ্দিসিনগণ ঈমান সম্পর্কে বহু গ্রন্থ প্রণয়ন করিয়া গিয়াছেন। প্রকৃতপক্ষে তিনটি জিনিস একত্রে একত্রে পাওয়া যাওয়ার নামেই ঈমান। নাম্বার ১, সমস্ত বিষয়ের প্রতি অন্তরের সহিত বিশ্বাস স্থাপন করা। নাম্বার ২, মুখে স্বীকার করা। নাম্বার ৩, শরীরের দ্বারা আমল করা। প্রথম বিষয়টির মধ্যে সমস্ত মুসলমানি অধ্যায় সামিল রহিয়াছে। উহা ৩০ প্রকার। নাম্বার ১, আল্লাহ পাকের উপর ঈমান আনা। উহার মধ্যে আল্লাহর জাত ও সেফাত অর্থাৎ গুণাবলী সবকিছুই সামিল। এইভাবে দৃঢ় বিশ্বাস রাখিতে হইবে যে তিনি এক অদ্বিতীয়, তাহার কোনো শরিক নাই, তাহার কোনো তুলনাও নাই। নাম্বার ২, একমাত্র আল্লাহই চিরন্তন এবং চিরস্থায়ী, তিনি ব্যতীত সব কিছুই তাহারই সৃষ্টি ও মাখলুক। নাম্বার ৩, ফেরেশতাদের প্রতি ঈমান আনয়ন করা। নাম্বার ৪, আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান আনয়ন করা। নাম্বার ৫, আল্লাহর প্রেরিত পয়গম্বরগণের প্রতি ঈমান আনা। নাম্বার ৬, তকদিরের উপর বিশ্বাস স্থাপন করা যে ভালো মন্দ সব কিছু আল্লাহর তরফ হইতে হয়। নাম্বার ৭, কিয়ামতের উপর বিশ্বাস স্থাপন করা, যাহার মধ্যে কবরের সওয়াল জবাব, কবরের আযাব, মৃত্যুর পর আবার জিন্দা হওয়া, হিসাব নিকাশ, মিজান, পুলসিরাত ইত্যাদি সবকিছু শামিল। নাম্বার ৮, বেহেশতের উপর বিশ্বাস ও ইয়াকিন করা যে আল্লাহর বিশ্বাসী বান্দাগণ অনন্তকাল সেখানে থাকিবেন। নাম্বার ৯, জাহান্নামের উপর ইয়াকিন করা যে উহা কঠিন আযাবে পরিপূর্ণ এবং উহা চিরকাল বিদ্যমান থাকিবে। নাম্বার ১০, আল্লাহ পাকের সহিত মহব্বত রাখা।